পাকিস্তানের অত্যাধুনিক JF-17 thunder যুদ্ধবিমানের বিষয়ে আগ্রহী বাংলাদেশ। পাকিস্তান বিমান বাহিনী প্রধানের সাথে সাক্ষাতে এই যুদ্ধবিমানের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি প্রতিরক্ষা প্রতিনিধি দল। পাকিস্তান সফরে আছে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা দল। পাকিস্তান এয়ারফোর্সের প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সাথে দেখা করেছেন তারা। বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamarul হাসানের নেতৃত্বে এই প্রতিনিধি দল পাকিস্তানের উন্নত সামরিক সরঞ্জাম, বিশেষ করে JF-17 thunder যুদ্ধবিমানের প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেন। পাকিস্তানের সামরিক বাহিনীর inter service public relations ISPR জানায়, রাজধানী ইসলামাবাদের বিমান বাহিনীর সদর দপ্তরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে উভয় পক্ষ সামরিক সম্পর্ক জোরদার এবং তাদের বিমান বাহিনীর মধ্যে সহযোগিতা আরও বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেন। বৈঠকে সামরিক সহযোগিতা বৃদ্ধি এবং দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে উভয় দেশের অঙ্গীকারের উপরও জোর দেওয়া হয়েছে। প্রসঙ্গত, পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমানটি ওজনে তুলনামূলকভাবে হালকা এবং দিনে ও রাতে ও সব ঋতুতে হামলা চালাতে সক্ষম। সামরিক পরিভাষায় JF-17 যুদ্ধবিমানকে মাল্টিরোল ফাইটার জেট বলা হয়। অর্থাৎ অনেক উঁচু থেকে হামলা চালানো, মাটির খুব কাছাকাছি নেমে বোমা বর্ষণ করা, প্রতিপক্ষের যুদ্ধবিমানের সঙ্গে আকাশে লড়াই, ডগফাইট, শত্রুর আকাশ সীমায় ঢুকে বিপক্ষের ঘাঁটি এবং সমরসজ্জার নির্ভুল খবর নিয়ে আসা, এসব কাজই করতে পারে অত্যাধুনিক এই যুদ্ধবিমান।